হাই, এক সেকেন্ড কথা বলতে পারি?
হ্যালো। হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শ্যুট করে থাকি, করতে পারি?
হ্যাঁ।
Thank you. পাঁচটা কোশ্চেন থাকবে, সবগুলোই gk, তার মধ্যে যে কোনো দুটো আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোশ্চেন, এখনো পর্যন্ত কতজন মানুষ চাঁদে গেছে?
তিনজন।
না, একটু বেশি।
এগারো জন।
কাছাকাছি গেছে, একদম কাছাকাছি, একদম কাছাকাছি গেছে।
নজন। চোদ্দ জনই হবে।
না। অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছো, আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, সাইকেলের আবিষ্কার কোন দেশে হয়েছিল? তুমি কিছু বলো, পারবে? অডিয়েন্স যারা যারা ভিডিওটা দেখছো, আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, ফুচকাকে ইংরেজিতে কি বলা হয়, মানে কি বলে? পারবে?
ছিল তো
বলো বলো।
একটা বলে ওয়াটার দিয়ে হবে, তারপর কি একটা ওয়াটার বল, হ্যাঁ ওটা একটা
ওয়াটার বল, রাইট আনসার। পরের কোশ্চেন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়?
ওটা February.
Right answer. Last question, কোন দেশে বছরের প্রথম দিন সবাই খাবারের প্লেট ভাঙে?
ডেনমার্ক।
Right answer. এত ভেবে তোমরা পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটে অ্যান্সার করতে পেরেছো, একটা চকলেট। একটু শেয়ার করে নিও।
Thank you.
R video বানিয়ে কেমন লাগলো এক্সপিরিয়েন্স শেয়ার করো।
ঠিক আছে। খুব ভালো লাগলো, ফার্স্ট টাইম এমনটা লাগলো, পরের বার ট্রাই করবো ভালোভাবে উত্তর দেওয়া। আর আপনারা যারা দেখছেন তারাও সাপোর্ট করবেন।